আমি ওরা দইটা মাছ হালে
এটা বসাই দিলে ভালো আছে।
শাপলা ফুলের মালা দেওয়া লাগে তো, এই যে মালা দিছি, এই যে মালা কেমনে বানায়, এই যে এইভাবে।
না ওই মালাটা
টাকা দিল।
এই যে পদ্ম, এটা হলো পদ্ম ফুল, মা মনসার হাতে দেওয়া হবে। ডাইন হাতে না?
হুম, হোলিটা ভেঙে দে। আচ্ছা
শোনা ফেলে যাচ্ছে।
এই যে ইয়ান থেকে ঘোরা রাহন গেল, হালা হালা ব্যাগ ব্যাগ দিলে আমি তো চালাই কতটুকু ঘুরাও না হালাল যাব না, হালানি লাগলো না, এটি দিয়ে এলো।
আমাদের পূজা এখনো শুরু হয় নাই, ঠাকুর মশাই আসেন নাই, কিন্তু বক টক সবকিছু রেডি করা হয়েছে। ঠাকুর মশাই এসে পূজা করবেন, তারপর হাঁস বলিব, তারপর নাগেরে দুধ কলা দিব, পানির মধ্যে বাসাইব, তারপর আমাদের
ওই যে হাঁস বলির হাঁস বলি যে জিনিসটা, ওটা কইলা না ভালো করে।
হাঁস বলি এটা আরো আখ থেকে তৈরি দেয় আর কি। আর চন্দ্রধরে যখন পূজা করছিল নবলক্ষ বলি দিছিল, তার মধ্যে সবাই মানুষের মধ্যে তো আর এত বলি দেওয়া তো সম্ভব নয়, যেটা দেওয়া যায় মানুষের সামর্থ্য অনুযায়ী ওইটা দেয়। অনেকে হাঁটা বলি দেয়, তারপরে কবুতর দেয়, হাঁস দেয়, ওইগুলা দেওয়া যায় আর কি। আর ফলের মাঝেও আছে।
বেশি কলা আছে দেখে গেছেন?
শাশুড়ি দিয়ে এসে দুইটা, তোমরা দুইটা দিতে পারো। অনিবার
আমি তো
এ ঠাকুর মশাই বলছে, ঠাকুর মশাই।
তখন কি করতে হবে তুমি বলো? আমি পূজা বাদ দেওয়া যাবে, বাদ দেওয়া যাবে?
না
দেওয়া যাবে না। আমি পারছি না। খাবার আনছে, খাবার আনতে পারছে না, খাবার ছাড়া তো পূজা করে আনছি, পরে কি মায়ের পূজা হইছে না? কথা তুমি আমরা আমি বুঝাইতাম পারছি তোমরা রে
না, একটা কলা আছে, অর্ধেকটা দিয়েছি বাঙ্গালারও, তার অর্ধেকটা চলাই লাগছে, আর আনাম একটা আছে।
গেলাও বাংলা দিয়া বাংলা দিলে সমস্যা কি? বাংলাটা কি আস্থা করা দিলে নাই না? তাহলে এটার মধ্যে এটার মধ্যে বাড়তি কোনো কথাই নেই।
না, এটা যখন ভাঙ্গে অর্ধেকটা দিয়েছি, যখন
ঠাকুর মশাই নমস্কার।
নমস্কার, ভালো
পিছনে আপনার ক্যামেরা ধরছি জানেন না?
ধরুন, অসুবিধা নাই, পিছনে আর সামনে
আর এটা হয় যজ্ঞের মধ্যে
কারণ শাস্ত্র বিষয়ে কথা কিছু
যজ্ঞের মধ্যে কি এখন আর চোদ্দটা আমি বানিয়ে দিতে পারবা তোমরা?
না না আমি কইতেছি যে যজ্ঞের মাঝে তার ফল কলার আহুতি দেওয়া লাগতো না, এটা জিগাইতেছি আমি।
তাহলে লাগবো যোগ্য তো রাখবো, যোগ্যটা সারা গপ্প করো তোমরা।
যোগ্যটা যখন হয়েছে না, হ্যাঁ যোগ্যটা থাকবো না।
দেখ দুনিয়া গপ্প একেবারে হলে তো না, যোগ্যটা যদি তোমরা না রাখতে গিয়ে আবার চাইতেছো তাহলে তো যোগ্য ঠিক লাগবে
না, যজ্ঞের ওই যে একটা আছে।
এইটাই তো জিগাইতেছি আমি, যজ্ঞের কলা একটা আছে, তাহলে তোমার দুইটা কলা লাগে।
এখন বিষয়টা হলো, কথা হচ্ছে তাকে আমার চাই ভাই ধর্মটা জানি খুব সহজ হয়, সবাই জানে বুঝতে পারে, উমুকটা নাই ওইটা নিয়ে আবার পাঠান লাগে বনবাসে, এরকম না, যেটা যা আছে ওইটা দিয়েই চালিয়ে যান লাগে, খুশি করা লাগে।
নাই। হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ এই তো কথাটা। পূজাটা কোথায়?
হুম
পূজাটা হলো আপনার হৃদয়ে।
হুম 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 হুম
কথাটা আমরা বুঝাইতে পারছি? পূজাটা হলো হৃদয়ে। এখন এনে দুইটা খোলা দেওয়া যাবে, মায়ের এলো শাড়ি দেওয়া পূজা করা যাবে, গামছা দেওয়া পূজা করা যাবে, রুমাল দেওয়া করা যাবে।
না থাকলে হ্যাঁ
না তাহলে রুমাল দেখলো ফার্স্ট ইয়ার একটা রুমাল কিনে আনলো, আর না হলে দেড়শো টাকা গামছা আনলো, আর নাহলে ছশো টাকা একটা শাড়ি আনলো।
হুম
এটা হলো যার যার ক্ষমতা, মনের ব্যাপার, শ্রদ্ধার ব্যাপার, ভক্তির ব্যাপার, এটাই হলো পূজা।
হ্যাঁ গুড। মানে আর একটা কথা জিজ্ঞাসা করে, হ্যাঁ শুনে শুনে ঠাকুর মশাই, আপনি দুর্গা পূজার কি চণ্ডী পাঠ তারপরে এগুলা কি অ্যারেঞ্জমেন্ট নামাইতে পারেন?
বলেন বলেন। হ্যাঁ অবশ্যই পারি, আমি পারি, মায়ের কৃপা। এটা আমার অভ্যস্ত কম বেশি কিছু আছে।
হুম
আমি দুর্গা পূজা গেলে চণ্ডীপাঠ সারা পূজা করাই না এটা।
আচ্ছা, অনেক ঘটনা হয়েছে কি, আমার এই আমেরিকা থেকে, হ্যাঁ ডক্টর পুলকময় সরকারের ভাই অলোক সরকার, উনি আমারে ফোনে জানাইছে আপনি যে ঠাকুর দিয়ে পূজাটা করান শ্বশুর বাড়ি, উনি কি দুর্গা পূজার চণ্ডী পাঠ দুর্গা পূজার অ্যারেঞ্জমেন্ট যা করা লাগে এগুলা কি আপনি পারবেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 অবশ্যই পারবো।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় পূজা, ময়মনসিংহের সবচেয়ে বড় নাম করা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ পারবো বলতে তো মায়ের যদি কৃপা থাকে তাহলে পারবো। মায়ের লইয়া কইতেছি আর কি, মার তোয়া কইতেছি না।
আচ্ছা, বিষয়টা আমি আলাপ পারুম পরবর্তী সময়।
আর আরেকটা বিষয় হলো যে আপনার পূজাটা কি এখানে আয়োজন না বাহিরে,
না, এই বাংলাদেশেই
এই বছর না পরবর্তীতে?
সে সারা বছর দুর্গা পূজা করে, বুঝছেন?
হ্যাঁ হুম
আপনি ভিডিওতে দেখছে, আমার জিগাইছে বিনয় একটু জিগাইছে এই ঠাকুর মশাই কি পারবো কিনা দুর্গা পূজাটা। আর ওনার পূজা বিশাল অ্যারেঞ্জমেন্ট, সারা ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় পূজা করে উনি।
মামি সিং কোন জায়গায়?
হ্যাঁ, এটা হলো ইয়ে কি জানি নাম জায়গাটা, আচ্ছা আমি জায়গাটা আমি অ্যাড্রেস এখন মনে নাই, আমার লেখা আছে, ঠিক আছে, আমি বললাম নি।
আচ্ছা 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 হুম হুম অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, তা পূজা করেন, আমি একটু কলমাকান্দা যাই আর কি, তুমি করো ভিডিও করো, পূজার অংশ টংশ যা আছে পরে আপলোড করুম নি।
হুম হ্যাঁ তা তো এটা বসার আসল। এই প্রশাসন কো এটা মারি দে। চাউলটি তো দইয়া দিবা, দুই তিনটা চাউল আর এই যে তুলো তুলি যে দিছি, এই একান্ন করে দইয়া দিলাম। জল লাগে।
কত দিতাম?
দিলে দাম দিলে তো বাবা
হ্যাঁ হ্যাঁ
জি জি।
তো
এই জায়গাটা সমান করে দিয়ে জায়গাটা একটু গর্ত রাখো।
সেটা ভাই।
বাবা, ও বাবা, হাঁস নাকি বলে দিবেন?
হুম, হ্যাঁ
হ্যাঁ, এইটা একটা কেমন কথা কোন, হাঁস বলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, হাড় বলে দেবো আজকে, হাড়া বলে দিব কেউ কেউ।
পাঠাও বলে আজকে।
হ্যাঁ।
তুলো তুলি তুলো তুলি একান্ন
ওই যে হেই নোট থেকে আছে
কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ নম ধারয়ং মাম নিত্যং পবিত্রং পুরুষ আসন।
একটা।
এইটা একটু বাবা বাবা আতরা হয়ে বাবা এই আঙুলি আঙুলি। হ্যাঁ আচ্ছা গেল। এটা শান্তি চিত্রা ওটা বাম হাতে তালার মধ্যে এটা আঙুল এসে থাকবো, বাম হাতে তালার মধ্যে সিবিয়ে বলি চলবে ফুল দিলে ওই সিবিটা দিলে এটা একটা সিবি আছে। হ্যাঁ
বলছে নম সংক্রান্তি সংক্রান্তি বিষ্ণুক্রান্তি বসুন্ধরা মৃত্তিকে হর পাপ জন্ম দোষ কৃত অঙ্কিত।
নম অশ্বক্রান্তি রথক্রান্তি বিষ্ণুক্রান্তি বসুন্ধরে মৃত্তিকে হরমি পাপ জন্ময়া ধূস কৃত অঙ্কিত। বলছে দেখি একটু কোনো করো।
হুম।
হুম কেউ দেয় না হুম বিষ্ণুক্রান্তি বসুন্ধরে মৃত্তিকে হরমি পাপ জন্ময়া দোষ কৃত অঙ্কিত ললাটে কেশবায় নম।
ক্রান্তি সংক্রান্তি বসুন্ধরা মৃত্তিকে হর পাপ জন্ম কৃতাঙ্কিত
হ্যাঁ কণ্ঠে পুরুষোত্তম কলাত হৃদয়ে মাধবায় নম। উহ নাভু নারায়ণ চৈব নাভি গোবিন্দং দক্ষিণ পার্শ্বে ছেড়ে দে তথা বামে ত্রিবিক্রমে বামে বাহু বলে বাসুদেবায়। হ্যাঁ সর্বেদাম ধরায় নম। কর্ণদ্বয় মধুসূদন বেদাম ধরায় নম ধরায় নম নম এতানি শ্রীহরি দ্বাদশ নামানি তিলকে য পঠেন নর সর্বপাপ বিনর্মুক্তি বিষ্ণুলোক ভবতি।
কাপড়। হ্যাঁ,
ওইটা আপনার সামনে মাটি তুই এই এটা আটটা করে এইটা বলে।
আটটা নেবে। হ্যাঁ।
হ্যাঁ তোমরা একটু জোয়ার দিও, জানটা বাড়ি থাকবে না জানটা জান শুক্লপক্ষে তৃতীয়াং ইয়া ত্রয়োদশী তিথু কোন গোত্রটা আলমার আপনাম নম অশ্বিন কর্মণি জ্ঞান অজ্ঞান বিনষ্কৃত ধূস পাপ ক্ষয়কাম নম বিবস্বতে ব্রহ্মণ বাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সাবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং কাশ্যপ গোত্রস্য ভগবত শ্রী সূর্যায় নম নম জনিবস্য পুষ্প গণিকা পুষ্পমালা পতাকা পদ্মাংশ গীতং বা দধিমধু রজত কাঞ্চন ধান্য দৃষ্টা প্রস্থা পরীক্ষা ফলমিহ লবেত সম্প্রদানায় অষ্টনাধায় বুদ্ধ ভয় নিবেদয়ামি।
অশ্বিন কর্মণি জ্ঞান অজ্ঞান বিনষ্কৃত দোষ পাপ ক্ষয়কাম নম বিবস্বতে ভ্রমণ বাসতে বিষ্ণু তেজসী জগৎ সবিত্রে সূচয় সাবিত্রী কর্মদায়িনী তোমার কাশ্যপ উদ্দেশ্য ভগবত শ্রী
পানার্থ অষ্টনাধান এত পাদ্যং গন্ধফলাজনে বিধান এত গন্ধপুষ্পে এত কৃষ্ণক এত কৃষ্ণতম বিধান এত তদুপত্র বাবা শ্রী বিষ্ণুবে নারায়ণ নম এত সম্প্রদানায় ওং মং মনসারে ভৈ নিবেদয়ামি। এটা একটা একটা পাঁচশো দেশে একটা বুলবুলি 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 যে কথাটা আনালা কিটা
শঙ্কর দিচ্ছে না দিছি হয়
এটা বারো না।
আমি যাইতেছি।
বাহ,
ধূপবাতি দিতে না।
হ্যাঁ না এটা খুব
আমি খুব দিব হ্যাঁ
তিন আমরা
না না না, তুমি কুটি
কোনানো
এ দেবতার বাড়ি ছায়া দিলে
দেখো,
কোনখানে হে নইব না।
এটা সুজাটা দিত, এটা সুজা দিত,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেবতার বাড়ি সাইন ছায়া দিলে
এই নটা কুটি করবি কুটি কুটি খালি বান দিয়ে তুমি
না না ইয়া পয়সা যাও।
এটা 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 না।
এটা আটটা লাগাই দাও, আওয়াজ হবে এটা দিলে আওয়াজ মা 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 এন্দা এন্দা এটা না।
আরে খুবই না না তো করে তুই না তোমার বাড়ি
এই যে পূজা শেষ, এখন হাঁস বলি হবো।
কাহিনী আসলে আমরা কিছুটা বুঝতে পারছি।
বলি দেওয়া শেষ, পূজা পূজা শেষ, এখন যজ্ঞ করা হবে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু পরমাং
খাদ্য।
ওম বিষ্ণু পরমাং
হারিত
এবারে জোয়ার দিতে ইচ্ছে জোয়ার দিতে
দেহি জোয়ার দেশ একটা দেখি দেখি জোয়ার দে,
জোয়ার দেখান দেই জোয়ার দাও
দিলাম
দিলাম একটা জোয়ার
দে।
হ্যাঁ গানটা বাজা। ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্পন্তে সবে ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্পন্তে সদা দেবী বচস্করার্থ।
হ্যাঁ
কিছু প্রভাব
তোমরা এমনি বউ এমনি বউ দেখো এমনি
দেড়শো টাকা দিলে
হ্যাঁ এমনি
বলি দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, ওখানে উপবাস কজন আছে?
এখন বলি দেওয়া হয়ে গেছে।
বাহিরে থাকে নিয়ে আসেন ডাক দিয়ে।
যজ্ঞ শেষ।
আয় হ্যাঁ দে
খাবার দিয়ে গা।
আমরা তো দিয়ে
হ্যাঁ, ও যারা নাগরিক উপবাস তারা স্বর্ণামি চলবেন না পারে, বুঝছো কি? তারা
ফুল তো
হ্যাঁ হ্যাঁ ফুল দিতে হবে।
খাবার দে
জোয়ার দে রান্না বাড়ে।
আগে কইছে এটা ফুল হলো ফুল হলো রাত ঘুম পাতায় নিয়ে গাছ লাগবে। হ্যাঁ হ্যাঁ
এই যে পূজা শেষ, এখন যজ্ঞ হলে।
বা গরম যদি পূজা শেষ, এখন খালি শুরু হইব প্রসাদ।
খাওয়া দাওয়া চলছে। খাইছো তুমি? না
না, আগে আপনাকে খাওয়িয়ে নই।
আমরা বেশ মিষ্টি নাই।
না, আম ভাল না।
আমাদের পূজা শেষ, এখন প্রসাদ খাওয়া শুরু হয়েছে। যে লোকজন আসছে প্রসাদ দিতে।
আর মানুষ কো
দিলে না
আজকে মাছ খাওয়া, আজকে কি মাছ খাওয়া?
হুম
আজকে মাছ খাবে না তাহলে?
হ্যাঁ, তারা খাইব না, আমরা খাই।
কেডা আমি আর তুমি খামু? ও আমরা তো অন্য গোষ্ঠী। কি রান্না আছে দেখি সরা, এটা কি?
মাছ অন্য গোষ্ঠীর লেগে না ফুল দেওয়া খাইব না, খাওয়া যায় তো, পূজা হয়ে গেছে।
আচ্ছা দেখ পূজা শেষ, এখন আমরা মাছ মুখি করমু, কারণ আমরা তো অন্য গোষ্ঠী হয়ে গেছি গা, কারণ আখিল আমার গোষ্ঠী।
হ্যাঁ, হাঁস রান্না করা কালকে।
কালকে হাঁস, হাঁসের মাংস কালকে, আজকে না?
হুম না,
তাহলে আজকে আমরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দেয়া, পূজা ফের অনুষ্ঠান নাকি আজকে এই পর্যন্তই তো?
হ্যাঁ।
আচ্ছা তো কালকে আবার দেখা হবে না।